নমস্কার এবং সুপ্রভাত। আজকে এসেছি মশাগ্রাম। মশাগ্রামে আলু চাষিরা আলু তুলছে, আর এই আলু সম্বন্ধে কিছু জানবো। আলু কি আলু, পোখরাজ আলু কীরকম দাম যাচ্ছে, কীরকম ফলন হয়েছে। আমি প্রতি ভিডিওতে এরকম দেখিয়ে থাকি, যে কোনো আলু ভিডিওগুলো আমি এখন করছি, কারণ এই সময় যেহেতু আলুর সিজন চলছে, অনেক বন্ধুরা জানতে চায় এবং এখান থেকে নিয়ে ব্যবসা করতে চায়, তাদেরকে একটা তথ্য তুলে ধরার চেষ্টা করি। আর এখানকার চাষি ভাইরা ডাইরেক্ট দিনের দিন বিক্রি করে দেয়, সেই জন্য আমি ফোন নাম্বার দিই না। কিন্তু একটু পরেই যাবো আমি মার্কেটে। মানে এই যে আজকের ভিডিওটা, এটা আলুর উপরে, সম্পূর্ণ আলু চাষির উপরে। আর এরপরের ভিডিওটা হবে আপনার মার্কেটে, এই আশেপাশে যে মার্কেটটা আছে, মানে আড়ত আছে বড়, মানে এটা পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় আড়ত, সেই ভিডিওটা হবে। কিন্তু এই এখন দেখে নেবো বিভিন্ন চাষিরা কীরকম দামে বিক্রি করছে। তো কয়েকটা চাষি ভাইয়ের সাথে কথা বলবো, আর এই যে জমিটা এনার সাথেও কথা বলবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। একটা তথ্য পাবেন কীরকম খরচা হচ্ছে এক বিঘে জমিতে, আর কত টাকা মোটামুটি বিক্রি হচ্ছে বস্তা প্রতি, আর কীরকম ফলন হয়েছে। তো চলুন ভিডিও শুরু করি। আর আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি, বিভিন্ন পাইকারি আইটেম সম্বন্ধে নলেজ দিয়ে থাকি, আর যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চায় তাদেরকে মোটিভেশন বা সাহস আমি দিয়ে থাকি। তো চলুন ভিডিও শুরু করি। আপনার নাম কি?
আমার নাম স্বপন বৈদ্য।
স্বপন বৈদ্য। এই জায়গাটা কোন জায়গায় পড়ে? এটা
এটা আপনার মশাগ্রাম স্টেশন বাজারের পাশেই।
মশাগ্রাম, তাই তো?
হুম হুম,
আচ্ছা, এটা কোন জেলার মধ্যে পড়ছে?
বর্ধমান, পূর্ব পূর্ব বর্ধমান।
বর্ধমান জেলা। ও, আপনি আলু চাষ করেন, কতটা চাষ করেছেন এবছরে?
এবার বেশি করিনি, এই এখানে সাড়ে এগারো কাটা আছে।
এবার সাড়ে এগারো কাটা। ও, আর মানে বেশি করেননি তাই তো এবারে?
না,
আচ্ছা, আলুর এবারে ফলন কীরকম হয়েছে?
ফলন মোটামুটি খারাপ হয়নি।
এবার ফলন ভালো হয়েছে তাই তো?
হ্যাঁ,
আর এটা কি আলু চাষ করেছেন, কি জাতের আলু এটা?
এটা এটা পোখরাজ।
পোখরাজ আলু দেখতে পারো চাষ করেছে। আর কি আপনি ডাইরেক্ট বিক্রি করে দেবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আড়তে ডাইরেক্ট বিক্রি, ডাইরেক্ট বলতে আড়তে নিয়ে যাবো, আড়ত থেকে এবার।
এই যে আপনি ও, আর থেকে বিক্রি হবে তাই তো?
হ্যাঁ
পোখরাজ আলু। আলু আপনার সবুজ আলু বাছাই করে দেন না?
হ্যাঁ, সবুজ আলু, ছোটো আলু সব।
এই যে এটা ছাঁট আলু তাই তো?
এটা ছাট আলু, সবুজ আছে।
এটা ছাঁট আলু, সবুজ আলু, এগুলো একদম কম দামে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ,
ওকে আড়তে বিক্রি হবে?
না এটা ঘরে নিয়ে যাব, নিয়ে গিয়ে গরু খাবে, পচে যাবে, ফেলে দেবো।
হ্যাঁ। ও, হবে না, না কেউ নিতে চায় না,
কারণ এটা আড়তে নিয়ে গেলেও এটা কেউ নিতে চাইবে না। ওই ছোটোটা হলে নেবে, কিন্তু এই সবুজটা তো কেউ নেবে না।
সবুজ কেউ নেবে না, সবুজটা খেতেও ভালো হয় না।
না না,
যাই হোক, আর আর কোনো রকম আলু চাষ করেনি, শুধুমাত্র পোখরাজ, ইয়ে পোখরাজ আছে তাই তো?
এখানে পোখরাজি আছে, এই জমিটা যদি আছে ভেতর ওদিকে।
দেখতে পারো অন্যান্য চাষিরা করে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনার খালি এইটুকুই দেখতে পারো। কোনটা পাকা আছে? আমাদের এক পুরনো চাষি কাকা, ভালো আছেন?
হ্যাঁ, আমার নাম আইনাল।
আপনার নাম কি? ও, আপনি কতগুলো আলু কতটা আলু চাষ করেন, ক বিঘে?
আমি করি না, ছেলেও না এগুলো করে।
আপনি তো একসময় করতেন নাকি?
হ্যাঁ, সময় করে না।
আচ্ছা, এখানে স্টোর কোথায় আছে কাছাকাছির মধ্যে?
এই তো এই আজাপুর।
আজাপুর স্টোর। এই স্টোরে রাখতে গেলে কীরকম কি খরচা হচ্ছে আপনি বলতে পারবেন?
গাড়ি ভাড়া পনেরো ধরো।
হ্যাঁ, পনেরো টাকা গাড়ি ভাড়া পড়ে বস্তা প্রতি।
হ্যাঁ, এবার তুলতে যা খরচা হবে।
তাও কীরকম নেয় এক বস্তা আলুর জন্য?
এইবার হয়তো বিঘে আটটা দশটা লোক লেগে যায় তুলতে।
ও লোক লোক খরচা তো আলাদা হিসেব করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর এমনি স্টোর ভাড়া কীরকম নেয়?
স্টোর ভাড়া একশো টাকা।
একশো টাকা, যতদিন রাখবেন ততদিন মধ্যে একশো টাকা, নভেম্বর অবধি একশো টাকা ভাড়া পড়বে।
হ্যাঁ, না নভেম্বর অবধি একশো টাকা। তারপরে যদি আবার রাখা যায় তাহলে আবার ওই ভাড়াটা আবার কিছু চাপে।
হ্যাঁ, ও ভাড়াটা আবার বেড়ে যাবে, তাই তো?
হুম।
একশো টাকা ভাড়া ভাড়া পড়বে নভেম্বর পর্যন্ত, মানে এখন যে আলুটা রাখবেন নভেম্বর মাস পর্যন্ত।
না, হ্যাঁ
আচ্ছা, আমি যখন ইচ্ছে বার করতে পারি নাকি?
হ্যাঁ
ও এরকম। আপনি আপনি রাখতেন কোনোদিনও?
হ্যাঁ রাখা।
আচ্ছা, এই স্টোরে রেখে লাভ বেশি হয় নাকি না কাঁচা বেশি লাভ বেশি হয়?
এবার কাঁচাতে যদি বাজারটা ওঠে তাহলে ফোরে যদি লাভে মাঠে, তাহলে দামটা দেখে আমরা ছেড়ে দিই কিছু, আর কিছু রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ, ও ও
একবারে সব ছাড়ি না গো, কেন পরেও তো আবার দাম বাড়ে যদি।
পরে দাম যদি বাড়ে একটু, মানুষ তো আশায় মরে চাষা, আমরাও চাষি ঘরের লোক, আমরা জানি। তো দেখতে পারো, কাকার কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম। কাকা অনেক ধন্যবাদ। হ্যাঁ,
ওটা পাকা, পাকাতে ওটা স্টোরে যাবে।
ওটা স্টোরে যাবে।
হ্যাঁ, এটাকে স্টোরে নিয়ে গেলেও
আচ্ছা, আপনার মতে কি বলে, কাঁচা আলু বিক্রি করা বেশি লাভ নাকি না স্টোর করা বেশি লাভ?
এবার চাষ করতে গেলে কাঁচাও কিছু করতে হবে, খরচা তুলতে হবে, আর পাকাটা সেটা স্টোরেও দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ। তো মোটামুটি আপনাদের এই দশ কাঠা জমিতে কতটা আলু হয়েছে তাও আইডিয়া? এই ক কাঠা করেছেন বললেন?
এখানে এখানে সাড়ে এগারো কাঠা জমি আছে।
সাড়ে এগারো কাঠা। কতটা আলু হয়েছে তাও এবারে?
আপনার ভালো আলু এখানে এখন এটা পঞ্চাশ কেজি বস্তা হিসেবে যদি বাড়ে, কতটা বাড়বে বলতে পারছি না। এখানে মোটামুটি ষাটখানা আলু হয়েছে।
ষাটখানা আলু হয়েছে, তাই তো? মানে এগারো কাঠা সাড়ে এগারোটা, মানে হাফ বা এক বিঘের অর্ধেকে মোটামুটি এক ষাটখানা আলু হয়েছে, দেখতে পারো।
ষাটখানা আলু।
আর কোথায় আলু হাটের?
আলু হাট বলতে আমাদের ওই কেরিলি ইয়েতে আছে, রোডের সাইডেই ওখানে আড়ত করা হয়েছে, আড়তেই সব।
মশাগ্রাম, ওটা নতুন হয়েছে না ওই আড়তটা?
হ্যাঁ, আগে আমাদের বাজারে ছিল, বাজার থেকে এখন ওখানে চলে গেছে আড়তটা, এখানে জায়গা শর্ট হয়ে গেছে।
ও জায়গা শর্ট হয়ে গেছে, দেখতে পারো। চলছে এখানে আলু লোডিং চলছে নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ, লোডিং চলছে, লোডিং চলছে। এবার আড়তে যাবে। হ্যাঁ, কি হবে?
দেখতে পারেন।
এদিকে এদিকে পার, এখানে সামনে তোমার সামনে দিকে।
মোটামুটি দাম আছে, আপনার মনে হয় যে এবারে লাভ হবে?
হ্যাঁ, লাভ তো কিছু হতেই হবে।
তাহলে কি কি করে অনেক রাত দুঃখ করে যে আমাদের লাভ হয় না, লাভ হয় না, আপনি কি বলবেন?
হুম, লস হয় না, অনেক সময় ফলনটা কমে যায়, কমে যায়।
অনেক সময় লস হয়ে যায়,
তারপরে ধরুন যেটা পাকা আলু, এবার রোগ আসেনি, নাহলে যখন রোগ এসে যায় তখন তো আলুটা বড় হতে পারে না, ছোট হয়ে যায়, তখন প্রোডাকশন কম হয়, তখন বৃষ্টি বৃষ্টি এলো না, ওয়েদার ভালো আছে
তখন লস হয়ে যায়। বৃষ্টি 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 এসে গেলেও লস হয়ে যায় নাকি? এবছরে মানে মোটামুটি ওয়েদার ভালো, সবই ভালো। তাহলে দাম কীরকম আছে একটা আইডিয়া আছে আপনার?
মোটামুটি মনে হচ্ছে তিনশো ষাট টাকা বস্তা যাচ্ছে।
তিনশো ষাট টাকা যাচ্ছে এরকম খবর পাওয়া গেছে নাকি?
তা হ্যাঁ,
দেখা যাক, আর হাটে আড়তে নিয়ে গেলে তখন বুঝতে পারবেন যে কি কি হচ্ছে না হচ্ছে।
তখন বুঝতে পারা যাবে কি
আপনি কি ও দাদন টাদন নিয়ে চাষ করেন না ডাইরেক্ট চাষ করে দেন, ডাইরেক্ট বিক্রি করে দেন?
না। এই যখন আড়ত থেকে আমরা যেখানে যার সঙ্গে কারবার করি ওর কাছে বীজ আসে, বীজটা নিয়ে আসি, নিয়ে এসে বা চাষ করছি, এবার বীজের পয়সা দিয়ে দিতে হবে আমাদেরকে এই আলু বিক্রি করে।
হুম হুম ও ও যেখানে ইচ্ছে বেচতে পারেন, তাই তো?
হ্যাঁ, বেচলে বেচতে পারি, কিন্তু যার কাছে নিয়েছি তাকেই তো দেওয়া দেয়া
এটা সে যদি ন্যায্য দাম দেয় এমন অন্য জায়গায় গিয়ে লাভ নেই সেই হিসেবে, তাই তো?
না না,
দেখতে পারেন এনারা তারা যে যেখান থেকে বীজ নেয় সেখানেই বিক্রি করে দেয়। আমি ম্যাক্সিমাম জায়গাতেই দেখলাম সেই সুসম্পর্ক থাকলে সেখানেই বিক্রি হয়। তাহলে আলুর এবারে এরকম ফলন। আর আর কোথাও আলু তোলা হচ্ছে এর মধ্যে কোনো কোথাও মনে হয়
এটা তোলা হচ্ছিল, ওটা ওরা নিয়ে চলে গেছে।
হয়ে গেছে না?
হ্যাঁ, এবার আমাদেরটা লোড হচ্ছে, এবার যাবে।
ও ঠিক আছে। হুম তো বলছি এক বিঘে আলু চাষ করতে মোটামুটি কত খরচা আপনার একটা আন্দাজ? আপনি চাষ করছেন দীর্ঘদিন ধরে,
মোটামুটি এখন খরচা নতুন বীজ কিনে করতে গেলে প্রায় কুড়ি হাজার টাকা খরচা হয়ে যাবে।
প্রায় কুড়ি হাজার টাকা খরচা হবে। আচ্ছা, এই নতুন আলু যেটা কেচে কাঁচা আলু বেচে দেয় আর একটা পাকা আলু রাখে, দুটোর মধ্যে কোনটা খরচা বেশি?
খরচাটা পাকা আলুটাই খরচা বেশি, ওষুধ বেশি লাগে, জল বেশি লাগে।
পাকা আলু খরচা বেশি হবে, জল বেশি লাগে বলে, তাই তো? মানে আরো এখনো কতদিন লাগবে ওই মালগুলো উঠতে?
ওটা এখনও ধরুন পনেরো থেকে কুড়ি দিনের ভেতরেই পেকে যাবে। এবার
পনেরো থেকে কুড়ি দিন পরে মালগুলো ওঠা শুরু হয়ে যাবে, তাই তো? এখন এই কাঁচা আলু যা উঠছে সব উঠে বিক্রি হয়ে যাবে, এরপর জ্যোতি আলু, চন্দ্রমুখী আলু ইত্যাদি আলুগুলো উঠবে, তাই তো?
হ্যাঁ, তাই
ঠিক আছে, অনেক কিছু আপনার কাছে জানতে পারলাম। কারণ আলু যে তোলার লেবার কিরকম যাচ্ছে এখন রোজ তাও?
এখানে আমাদের পনেরো পঞ্চাশ টাকা করে লাগে বস্তা,
হ্যাঁ, না না লেবার রোজ, ও মানে বস্তা হিসেবে লেবার রোজ হয়, তাই তো?
বস্তা হিসেবে লেগে
মানে একটা গ্রুপ নেওয়া হবে, তারা বস্তা হিসেবে যা হবে আপনি দিয়ে দেবেন, তাই তো?
তারা লোড করে দেবে, যে ক বস্তা হবে পঞ্চাশ টাকা।
পুরন টাইপের ব্যাপার,
ওই লোড করে দিচ্ছে, লোড করে ছেড়ে দেবে
যত বস্তা হবে পঞ্চাশ টাকা বস্তা। দেখতে বড় এখানে কিন্তু অন্য সিস্টেম, আমাদের এখানে রোজ সিস্টেম হয় যে পার ডে তিনশো সাড়ে তিনশো যার যেরকম রোজ হয়, এখানে কিন্তু অন্যরকম সিস্টেম, পুরন টাইপের ব্যাপার। পঞ্চাশ টাকা বস্তায়, এবার যতগুলো বস্তা হবে একশো বস্তা হলে সেই হিসেবে পয়সা, তাই তো?
বস্তা।
ঠিক আছে, সব এই যত আলু সব কাঁচা আলু বিক্রি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, এই মাঠে প্রায় কাঁচাতেই বিক্রি হয়ে যায়।
ও, আর স্টোর করা হয় এখানে সেরকম চাষ হয় না নাকি?
হ্যাঁ, না স্টোর হয় সে জমি জোগ্রাম, জাপানডাঙ্গা।
ও, আশেপাশে স্টোর কোথায় আছে?
হ্যাঁ, এই তো আমাদের সামনে আছে হাই রোডে, ওই যে মশাগ্রাম গেটটা নাই, গেটটা থেকে দেখতে পাবে।
আশেপাশে স্টোর কোথায় আছে? হ্যাঁ হ্যাঁ, ওখানে আছে, তাই তো? ও আচ্ছা, কি একটা আইডিয়া দিতে পারবেন কত টাকা খরচা একটা আলু রাখতে বা বার করা পর্যন্ত?
হ্যাঁ, আমার আমরা তো এখানে বাড়ি নয়, আমরা এখানে বাড়ি করেছি, আমাদের বাড়ি এরা বলতে পারবে।
রাখেন না, তাই তো? ও ও ওরা বলতে পারবে, ঠিক আছে,
এখন টাইম নেই তো,
ঠিক আছে।
বাজারে যাবে না বলে দেবে।
ও দেবেন, মনে করেন এক বস্তা আলু রাখতে স্টোর আছে তো আশেপাশে, কীরকম খরচা আপনি কোনোদিন রেখেছেন?
না, আমার এই রাখিনি।
আপনারা রাখেন না তাই তো?
না না, আমাদের এই যে অল্প জমি,
তাও কীরকম খরচা হয় বলতে পারবেন একটা স্টোরে আলু রাখতে গেলে?
এবার রাখতে গেলে সে তোলা খরচা তখন মজুরি হিসেবে তুলতে হবে।
ও
হ্যাঁ, একটা লেবারের দাম আছে ধরুন তখন তিনশো টাকা।
স্টোরের ভাড়া কীরকম নেয়?
স্টোরের প্রথমে গিয়ে হয়তো দশ টাকা করে নেবে, আবার অনেক সময় নেয়ও না।
হুম, ও
গিয়ে যখন আমি ওই আলুটাকে বার করবো তখন ওই।
খরচা। বন্ধুরা এবার বলবো ব্যবসা কীভাবে আপনারা করবেন। আমি এইগুলো কিন্তু আপনার আমার একদম পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করি, কারণ আমি নিজে যেহেতু সাত আট বছর ধরে ব্যবসা করছি, সবজি ব্যবসা, সেখান থেকে আমার খানিকটা নলেজ আছে, আর সেখান থেকে আমি বিভিন্ন ব্যবসা সম্বন্ধে বলে থাকি। তো চলুন এবার জেনে নিই যে কীভাবে আপনারা ব্যবসাগুলো করবেন। এই ব্যবসাগুলো খুবই স্ট্যান্ডার্ড ব্যবসা, আপনারা চাইলে কিন্তু স্ট্যান্ডার্ডভাবে করতে পারেন, মানে আপনারা লোক রেখেও ব্যবসাটা করতে পারেন। আপনি মনে করেন নিজে মাল না বয়েও ব্যবসাটা করতে পারবেন, লোক রেখে দিলেন মালগুলো গাড়িতে তুলে দেওয়ার জন্য বা মাল দিয়ে আসার জন্য। তো এইভাবে ব্যবসাটা করা যায়। এগুলো ব্যবসাটা কিন্তু বড় আকারে করা যেতে পারে, একশো বস্তা দুশো বস্তা মাল নিয়ে শুরু করা যেতে পারে। শুরু করার সময় বলবো অল্প মাল নিয়ে শুরু করুন, দশ বস্তা বিশ বস্তা নিয়ে আগে আপনি লাইন তৈরি করুন যেখানে আপনারা মালগুলো বিক্রি করবেন।
বিভিন্ন
মুদিখানার দোকান বা যে যারা আলু বিক্রি করে সবজি ব্যবসায়ীরা, তাদের কাছে কিন্তু সাপ্লাই দেওয়ার একটা ব্যবসা করা যেতে পারে। যেহেতু তারা এক বস্তা দু বস্তা আলু কেনে, সেগুলো কিন্তু আপনারা বেশি পরিমাণে নিয়ে গিয়ে তাদেরকে কিন্তু এক্ষেত্রে কম দামে পাচ্ছেন। আপনারা বলেছি বস্তায় কীরকম লাভ হবে, বস্তায় কিন্তু খুব বেশি লাভ করতে পারবেন না, কারণ হচ্ছে আপনাদের হিউজ পরিমাণে সেল হবে। যখন নতুন ব্যবসা শুরু করবেন তখন হয়তো মাল বেশি সেল হবে না, তখন যখন আস্তে আস্তে ধীরে ধীরে আপনারা লাইনটা তৈরি করে ফেলবেন, আপনারা কাস্টমার হয়ে যাবে, তখন কিন্তু আপনি অনেকটা মাল সেল করতে পারবেন। আমার এরকমও জানা অনেক ব্যবসায়ী আছে যারা দিনে একশো বস্তার উপরে আলু সেল করে। আর আপনারা শুরু করবেন যখন দশ বস্তা আলু নিয়ে শুরু করুন, এমন কিছু পুঁজি লাগবে না। মোটামুটি এখন যা দাম চলছে যদি চারশো টাকা করে ধরেন, চার হাজার টাকা পুঁজিতে ব্যবসা শুরু হয়ে যাবে। দশ বস্তা যখন আপনি সেল করে ফেলবেন তখন ধীরে ধীরে আপনার নলেজ হয়ে যাবে, দশ বস্তার জায়গায় কুড়ি বস্তা বেচবেন, এরকম করতে করতে আপনাদের কিন্তু লাভ হয়ে যাবে। লাভের কথা বলি, আপনাদের কীরকম টাকা লাভ হতে পারে? আমার হিসেবে সাড়ে চারশো টাকা আলুর দাম যাচ্ছে, আমরা পাইকারি কিনছি বস্তা হিসেবে সাড়ে চারশো টাকা। আর এইখানে পাওয়া যাচ্ছে মোটামুটি চাষের সাড়ে তিনশো টাকা থেকে তিনশো কুড়ি টাকা থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে পোখরাজ আলুটা। এবার আপনারা এই এইটা আলু নিয়ে যেতে খরচা হবে মোটামুটি পঞ্চাশ টাকা বস্তা প্রতি, তাহলে আপনার চারশো টাকা খরচা পড়লেও পঞ্চাশ টাকা বস্তা প্রতি লাভ করা যাবে। আর যে সমস্ত বন্ধুরা হিউজ পরিমাণে সেল করবেন তারা কিন্তু কুড়ি টাকা লাভেও মাল সেল ছেড়ে ছেড়ে দিতে পারবেন, কারণ হিউজ পরিমাণে মানে মাল সেল হলে যারা একশো বস্তা সেল আছে সে কুড়ি কুড়ি টাকাও যদি বস্তায় লাভ লাভ করে তাতেও কিন্তু তার দিনে দু হাজার টাকা ধান্দা হবে। তবে হ্যাঁ, অত বড় প্রথমে আশা করে লাভ নেই, প্রথমে ছোটো আকারে শুরু করুন আর ধীরে ধীরে এগিয়ে যান।
অনেক বন্ধুরা কমেন্ট করেন যে আগে থেকে যারা ব্যবসা করছে তারা আপনাকে ব্যবসা করতে দেবে না। তবে আমি বলবো এখন নতুনভাবে ব্যবসা করা যায়।
বন্ধুরা যারা এখন
পুরনো ব্যবসায়ী তারাও কিন্তু একদিন নতুন ছিল, এটা মাথায় রাখতে হবে। আর শুরুতেই আপনাকে কিন্তু বড় ব্যবসার আশা করলে হবে না, শুরু থেকে এক বস্তা দু বস্তা করে আপনার সেল শুরু করতে হবে। ধীরে ধীরে কিন্তু অটোমেটিক বড় হয়ে যাবে। ব্যবসা কিন্তু বড় করতে লাগে না, একটু নলেজ হলে অটোমেটিক বড় হয়ে যায়। আপনারা মশাগ্রামে কীভাবে আসবেন আমি বলেছি। মশাগ্রামে যদি আসতে চান, মশাগ্রামে আসার জন্য আপনাদের হাওড়া থেকে ট্রেন ধরতে হবে। হাওড়া থেকে আপনারা ট্রেন ধরবেন, আপনারা বর্ধমান লোকাল ধরবেন ভায়া কট, বর্ধমান লোকাল ধরবেন ভায়া কট, তাহলে কিন্তু আপনারা চলে আসতে পারবেন মশাগ্রাম। মোটামুটি দেড় ঘন্টা মতো সময় লাগবে। আর মশাগ্রামে নেমে আপনারা এখানে কিন্তু মার্কেট রয়েছে। আর এই যে চাষি, প্রচুর চাষ এই এলাকায় দেখতে পারেন, প্রচুর চাষ এই যে মশাগ্রাম। বন্ধুরা, আমি বিভিন্ন প্রান্তে ছুটে চলেছি এই ধরনের নলেজ নেওয়ার জন্য, আপনাদের সাথে নলেজ শেয়ার করার জন্য, ব্যবসা যে সমস্ত বন্ধুরা করতে চায় তাদের জন্য, জামা কাপড়ের মার্কেট, ফলের মার্কেট, সবজির মার্কেট। কেমন লাগছে আমাদের কাজ, আমরা যে এই কাজটা করছি, মানে আমরা বলতে এখন অবধি টিমে আমি আমি একজনই মাত্র, আমি একাই করে বেড়াই। তো আমি যে কাজটা করছি সেটা কেমন কাজ করছি শর্টে মানে ভালো হলে কমেন্ট করবেন। যদি আমার ভুল, আমার কাজে কোনো ভুল থাকে সেটাও আপনারা কমেন্ট করে যাবেন, জানাবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু আমি এই কাজগুলো করতে পারছি। আপনারা যদি ভিডিওগুলো না দেখতেন তাহলে কিন্তু আমি কাজগুলো করতাম না। আপনারা ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করছেন আমাদের চ্যানেলটিকে, সেই জন্য কিন্তু আমি এতটা ভরসা পাচ্ছি বা আমি এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। আর আরও মনে হচ্ছে আরও ভালো ভালো কন্টেন্ট যেন আপনাদের জন্য আনতে পারি, যাতে আপনারা সেখান থেকে কিছু নলেজ পান। তো ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাদের পাশে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।